Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আর দেখো, এখানে আমি হচ্ছে এখন মাম্মার জন্য ফল কাটছি। মাম্মা আজকে বলছে যে আজকে স্কুলে ফল নিয়ে যাবে। তো দেখো, সেই জন্য আমি একটা মৌসুম্বি কেটেছি। আর এটা হচ্ছে কামরাঙ্গা, ঘরেই ছিল, টক খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো মাম্মা এখন কি বলছে, এটাও নিয়ে যাবে সঙ্গে। এটা কে নিয়ে যায় বলো তো? তো কিছুতে শুনছে না, ও ওটাও নিয়ে যাবে। আর সঙ্গে ড্রাগন, ড্রাগনটা দেখো কি সুন্দর লাল, আর এর খোসাটা এবার গালে দেখো পিঙ্ক দিলেই পিঙ্ক পিঙ্ক হয়ে যাচ্ছে। মেকআপের কোনো প্রয়োজন নেই, এটা হচ্ছে অরিজিনাল মেকআপ। তো মাম্মাকে কেটে দিই, দিয়ে স্কুলে দিয়ে আসবো। এভাবে পিস পিস করে কেটে দেবো। আর মাম্মা ড্রাগন খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, এত পছন্দ করে, বা মানে মার্কেটে গেলেই ড্রাগন, শুধু ড্রাগন, এই ড্রাগন ফ্রুটসটাই বেশি ভালো লাগে ওর। তো চলো।